চলো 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 চলো, যাও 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 যাও, বের হও বের হও বের হও বের হও, বেরো, যাও যাও যাও, তুমিও বেরো, যাও তুমিও বেরো। তো গাইস একে নতুন নতুন ট্রেনিং দিতে হবে। এটা এখানে রাখবো আর বাকিগুলো বের করে দেবো। এই দেখছো, রিপিট করার জন্য রেডি। তো গাইস তুই এত নিচে নামিস না, এই পাশে যা। এই, এই। চলো আজকে তোমাদের কবুতরগুলো উড়িয়ে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ এরা কিন্তু এখানে আছে। তো গাইস চলো এদেরকে উড়াবো। তো এদেরকে উড়ানোর জন্য আমি একটা বাঁশের ব্যবহার করি, তারা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে গাইস এদিকে চলে গেছে, এই যে বাসটা। এটার কিন্তু খেলা আছে, ধরো তোমাদেরকে দেখাই, যদি দেখাইতে পারি আর কি। তো গাইস উড়িয়ে দিয়েছি, দেখো এই যে ফ্লাই করতেছে। এবার কিন্তু এখন বাজি দিবে, দেখি তোমাদেরকে দেখাইতে পারি কিনা। এইভাবে এখান থেকে ঘুরে আসবে। তো গাইস এখানে গাছ থাকার কারণে কিছু দেখাতে পারতেছি না। এই যে দেখো, এই যে উঠতেছে, তিনটা উঠতেছে। আর এটা তো নতুন, ওটাকে উড়াবো না। এই যে এর কিন্তু বাজি আছে, দেখি তোমাদেরকে দেখাইতে পারি কিনা। চলো গাইস, এই দেখছো গাইস একটা বাজি মারলো, দেখছো? দেখি, এই দেখছো মারছে আবার, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। এদেরকে এত সহজে বসতে দেওয়া যাবে না, এদের অভ্যাস হয়ে গেছে না উঠতে উঠতে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তো আর বেশি ভিডিও করব না, এখান পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।